সুপ্রভাত বন্ধুরা, welcome to my channel Mithimun wave. দেখো সমুদ্রের একটা সুন্দর দৃশ্য দিয়ে আজকে রবিবারের ভিডিওটা শুরু করলাম। সকালবেলায় রান্না হয়েছিল আলুর তরকারি আর হচ্ছে রুটি। অন্য তরকারি করতাম ভেবেছিলাম, আলু করব না ভেবেছিলাম, কিন্তু কিছুই তরকারি ছিল না, শুধুমাত্র আলুই ছিল। তার জন্য সকাল সকাল আলুর তরকারি করলাম আর রুটি। দেখো বন্ধুরা, আলুর তরকারি আর রুটি হচ্ছে রেডি হয়ে গেছে। আর দুপুরবেলায় করব মাছের ঝোল। মাছের ঝোলের মধ্যে এই যে দেবো বেগুন আর হচ্ছে এই আলু দুটো। আর কিছুই করব না দুপুরে, আর শুধু খাওয়ার আগে ভাত বসিয়ে দেবো, তাহলেই হবে। দেখো একদম পাতলা ঝোল করেছিলাম কালো জিরা আলু বেগুন দিয়ে। দেখো বন্ধুরা, বাসনগুলো মেজেছিলাম, এবার ধোবো। আর মেয়ে খেয়েছিল লেবুর জুস। আর এক ঘর টর মোছা হয়ে গেছিলো মনে হয় যখন দেখাচ্ছি এটা, হ্যাঁ ঘরটার মুছে এখন স্নান টানও হয়ে গেছিলো। তারপরে ভাত বসাবো এমন সময় এই ভিডিওটা করেছিলাম। আর এই দেখো রান্নাঘর সব পরিষ্কার করেছিলাম, বাসন টাসন মেজেছিলাম, এইগুলোই দেখাচ্ছিলাম। আর রান্নাঘরটাও মুছেছি। আর এই দেখো ভাত বসিয়ে দেবো এখন। আজকে স্নান টান করার পরে ভাত বসাচ্ছি, দুপুরবেলায় গরম ভাত খাবো তার জন্য, যেহেতু সকালে রুটি হয়েছে। তো ভাত বসিয়েছিলাম আর ভাতের সঙ্গে দিয়েছিলাম কুমড়ো সেদ্ধ। এই তো। আর কিছুদিন ধরে কিছুই ভিডিও করা হয়নি, একটু টেনশানের মধ্যে ছিলাম, এখনও রয়েছি। তবে কি বলবো, একটু টেনশান সব সময় তো আর টেনশান নিয়ে বসে থাকলে তো আর হবে না, এর জন্য আবার আজকের ব্লগটা শুরু করলাম। দেখো কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম। বন্ধুরা, স্নান টান করে একবারে ভাত বসিয়ে দিয়েছি। জানোই তো সকালবেলায় বন্ধুরা স্নান টান করে একবারে ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলায় রুটি খেয়েছিলাম। তো রুটি খাওয়ার পরে কিছুক্ষণ পরে এত পেটে ব্যথা করছিল না, উপরের পেটটা প্রচণ্ড ব্যথা করছিল হঠাৎ, তো ভয় পেয়ে গেছিলাম। যাই হোক কিছুক্ষণ পরে একটু কমেছে, এখন অনেকটাই কমেছে। তো ভাবলাম বসে থেকে কী হবে, 10-15 মিনিট তো বসেছিলাম, ভাবলাম তো আরও দেরি হয়ে যাবে। দিয়ে শেষমেশ উঠলাম, দিয়ে উঠে আস্তে আস্তে সব কাজ করে নিলাম, বাসন টাসন মেজে ঘর মুছে।
আর আমাকে দেখাও।
কাপড় কেচে তারপরে মেয়েটাকে স্নান করিয়ে, আর মেয়ে মিঠির বাবা হচ্ছে ওকে জুস খাইয়েছে না বলো, জুস করে?
হ্যাঁ, আমি একা একা খেয়েছি।
জুস খেয়েছে ও, দিয়ে এখন বসে আছে। ওই দেখো বলছে আমাকে দেখাও। তো শরীরটা একটু কীরকম জানি লাগছে। আবার মেয়ের নাচ আছে 4টে থেকে, আবার সকালবেলায় আঁকা ছিল, তো দেখছি আমিও দেখবো এখন কি কি এঁকেছে। দেখো মেয়ে আজকে আঁকার ক্লাসে গিয়ে এইগুলো এঁকেছিল, আইসক্রিম এঁকেছিল, আর এটা হচ্ছে কি গাজর, গাজর বলছি কেন, বিট, বিট এঁকেছিল। তো এঁকেছে বলতে হ্যাঁ এঁকেছেও আর কালারও করেছে। একটা স্যার এঁকে দেয়, বাকিগুলো নিজেদেরই আঁকতে হয়, বাকি তিনটে খোপে। তো সেগুলো দেখছিলাম যে কি কি টাস্ক আবার দিয়েছে স্যার আর কি কি এঁকেছে আজকে, এটাই দেখলাম দুজনে মিলে। চেন্নাইয়ে না গিয়েছিলাম, তো ওখানে অল্প অল্প ভিডিও করেছিলাম, খুব অল্প ভিডিও করেছিলাম, তো সেইগুলো আর দিইনি, কারণ একটুখানি টেনশানের মধ্যে ছিলাম, তো একটা ডিসিশান নিতে পারছিলাম না বলে একটু টেনশানে ছিলাম। যাই হোক, ওই কারণে ওগুলো এডিট করা হয়নি, ওগুলো দেওয়া হয়নি। হয়তো এটাই আগে দিয়ে দেবো, ওইগুলো আস্তে আস্তে খুঁজে খুঁজে বার করতে হবে, তারপরে দিতে হবে। চেন্নাই তোমার ভালো লেগেছে?
হ্যাঁ।
বন্ধুরা দেখো জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি, এখনও আলমারিতে ঢোকাবো সেটাই ইচ্ছে করছে না।
ছোট
হুম
টিতে টিক চিহ্ন দাও।
হুম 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 এবার দাও।
এটা সব থেকে ছোট।
হুম।
এই বলটাও এই পাখিটা কোথা থেকে ছোট?
হুম।
মুরগিটা রাখ দিতে হবে।
হুম।
এটা ছোট। এটা 1 2 3 3 কোথায় গেল?
বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া করার পরে চলে আসলাম। তো দুপুরের পর থেকেই শরীরটা অত ভালো লাগছিল না, বলেছি হয়তো দুপুরে। তো সকাল থেকে একটু খারাপ খারাপ লাগছিল। তা দুপুরের পরে মেয়েকে আর নাচের স্কুলে আমি নিয়ে যেতে পারিনি, ওর বাবার সঙ্গে গেছে, আর আমি একটু শুয়েছিলাম।
আমাকে আবার দেখো।
তো মুখটা কেমন ফোলা ফোলাও লাগছে এই সাইডটা, জানি না কি হয়েছে।
দেখি এখন কি হয়। আর ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় 9:45 বেজে গেছে, তো এখন ঘুমিয়ে পড়বো। তো okay, good night friends, and please like, subscribe my channel Mithimun wave. আর সকলে ভালো থাকবেন আর সুন্দরভাবে রাতটা কাটান, আর সুন্দর একটা সকাল নিয়ে কালকের দিনটা শুরু করবেন। Okay okay friends, good night.